আমাদের অনশন কর্মসূচিটা মূলত আমরা পাবলিক ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি পরীক্ষা দিয়েছি, প্রায় 3 মাস হয়ে গেছে। তারপর আমরা আমাদের একাডেমিক কার্যক্রম শুরু করতে পারছি না। এমনকি আমরা আমাদের সব জিনিস পার করে আসলেও আমরা এখনও আমাদের স্ব স্ব শরীরে গিয়ে আমাদের কাগজপত্রগুলো ডিপার্টমেন্টে জমা দিতে পারতেছি না। এবং মানে এক কথায় ধরতে গেলে আমাদের পরিচয় এখন নেই। তো পরিচয় না থাকার কারণে আমরা আজকে অনশনে বসছি। আর প্রশাসন থেকে কোনো ধরনের কোনো কিছু বলা হয় নাই। এরই মধ্যে আমাদের আগামীকাল দুজন অসুস্থ হয়ে ঢাকা মেডিকেল হাসপাতালে এবং একজন পপুলার হাসপাতালে ভর্তি হয়েছে। আর আজকে আমি এবং আমার সহপাঠী বর্তমানে স্যালাইনরত অবস্থায় আছি। এখনও পর্যন্ত প্রশাসন কোনো ধরনের কিছুই করে নাই। তো আমার বাবা মা আমাকে এখানে পাঠাইছে পড়ালেখা করার জন্য। এখন আমি যদি শিক্ষার জন্য অনশন করে যদি রাস্তায় মারা যাই এবং প্রশাসন যদি আমাদের খোঁজখবর না নেয়, তাহলে তো এটা অনেক খারাপ দেখা যাইতেছে। আমরা তো আমাদের উন্নত শিক্ষার জন্য আসছি। আর এখন যদি আমাদের 30 তারিখে যে কাগজপত্র নেওয়ার কথা, এটা যদি শুরু করে এবং 5ই নভেম্বর যদি আমাদের ক্লাস শুরু করার কথা বলা হয় এবং অফিসিয়াল নোটিশ প্রদান করা হয়, তাহলে আমরা আমাদের অনশন ভাঙবো। আর যদি না হয়, তাহলে যে দিন ওনারা কাগজপত্র নিবে এবং যেদিন ওনারা ক্লাস শুরু করবে, ওই দিন অনশন ভাঙবো। অর্থাৎ ওনারা যে দিন নিবে ওই দিন ভাঙবো। হয় আজকে নিলে আজকে ভাঙবো, আর যদি 10 দিন পরে হয় 10 দিন পরে ভাঙবো। ওনারা কাগজপত্র এবং ক্লাস শুরু না করলে অনশন ভাঙা হবে না। এই অনশন কর্মসূচি চলতে থাকবে।